এই যে বিভিন্ন ধরনের মন্তব্যের মাধ্যমে যে এটাকে একটা মানে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা ইঙ্গিত তো পাওয়া যাচ্ছে, তাই না? আর বিচারের কথা যেখানে বলছি, আরে বিচার তো সবাই, বাংলাদেশের এমন কোন লোক আছে আওয়ামী লীগের বিচার চায় না? আর সবচেয়ে বেশি তো ক্ষতিগ্রস্ত বিএনপি। আমাদের চেয়ে বিচার বেশি চাই, এটা অন্য কোনো দল তো হবে না। বিএনপির গুম, খুন, জেলে মৃত্যু, চিকিৎসার অভাবে পুলিশের হেফাজতে মৃত্যু, ৬০ লক্ষের উপরে মামলা, বাড়িঘর ছেড়ে পালিয়ে, ব্যবসা হারানো, চাকরি হারানো, আমি নিজের কথাই বলছি, আমাদের চেয়ে তো ক্ষতিগ্রস্ত কেউ হয়নি। সুতরাং বিএনপি তো বিচারের জন্য সবচেয়ে বেশি আগ্রহী এখানে। এবং বিচার কে করবে? বিচার করবে বিচার ব্যবস্থা, অর্থাৎ আদালত বিচার করবে। সরকার বিচার করে নাকি? সরকার তো বিচার করে না, সরকার বিচারের আওতায় আনে। তাহলে সরকারের কাজটা কি ছিল 10 মাসে? এদেরকে বিচারের আওতায় আনা। তো বিচার যদি বিচারের আওতায় যদি তারা আনতে না পারে 10 মাসে, তাহলে বিফলতাটা কাদের এখানে? এখানে আর কেউ তো আনতে পারবে না, সরকারকে আনতে হবে। 10 মাস পরে যদি এখনো যদি বলা হয় বিচার শেষ না হবে, বিচার তো সরকার করে না, হ্যাঁ সরকার করতো, শেখ হাসিনা বিচার করত, বিচার বিভাগ বিচার করতো, তো ওই কথা তো এখন আর প্রযোজ্য না। এখন তো বিচার করবে বিচার বিভাগ, আর সরকারের দায়িত্ব হচ্ছে বিচারের আওতায় আনা। তাহলে 10 মাসে তোমরা আওতায় আনতে পারতেছো না কেন? ডিসেম্বরে যদি নির্বাচন হয় আরো 6 মাস আছে, নিয়ে আসো। কে মানা করতেছে বিচারের আওতায় আসতে? আমরা তো বলছি তারা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আগে বিচারের আওতায় যদি কাউকে আনতে সমর্থ না হয়, আমরা তাদেরকে বিচারের আওতায় আনবো তো। কারণ আমাদের চেয়ে ক্ষতিগ্রস্ত কেউ নাই। বাংলাদেশের মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই আমরা জানি।